বাজে চারটে আঠেরো, আর ওখন আমার কাজল, আমার কম্প্যাক্ট এই করে যাচ্ছে।
ये क्या है?
বাইগান।
সুন্দর লাগছে আমাকে আজকে, ওয়াও, দুজনকেই লাগছে কি সুন্দর।
ও মাই গড,
Oh my God!
আমরা এখন টোটো পাইনি আজকে, নতুন কিছু না।
হয়ে আসছে জন্ম জন্মান্তর।
হ্যাঁ, দেখো আমার দুটো চেলা, এই যে চেলা চেলা পেট ফুলে
আর নয়, সাবস্ক্রাইব দিস ছাপড়ি গাইস।
নিয়ে গেছে। আমি এখানে রেডি হয়ে কখন থেকে বসে আছি, কখন থেকে এভাবে রেডি হয়ে কারোর বসে থাকতে একদম ভালো লাগে না।
ঘড়িটা দেখলি কেমন হয়ে আছে?
আমি ঘড়ি পরতে ভুলে গেছি, আমি তো ঘড়ি পরতে ভুলে গেলাম। ও এখনো রেডি হচ্ছে, সেই চারটের আগে আমাকে ফোন করে বলেছে যে আমি বাড়ি ফিরছি। এখন বাজে চারটে আঠেরো, আর ওখন আমার কাজল, আমার কম্প্যাক্ট এই করে যাচ্ছে।
কাজল নেই তো কি করবো?
এইভাবে ঠিক আইলাইনার পরতে হয় যখন বাড়িতে লাইট কম থাকে।
ये क्या है?
বাইগান।
আলমারিটা খুলতে হয় অ্যান্ড এইভাবে পরতে হয়।
গরিব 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 গরিব।
Two thousand years later.
আমরা বেরিয়ে পড়েছি হয় সাড়ে চারটের সময়।
চারটের সময় সময় ছিল। ঠিক আছে গাইস, একটু কমেন্ট করে দাও কেমন লাগছে।
এই হলো আমরা দুজন, আর একজন আছে ফতেপুরে, চলো গিয়ে তাকে দেখানো হচ্ছে।
ওয়েট করছে আমাদের জন্য, কটা থেকে ওয়েট করছে?
ওই চারটের আগে থেকে।
দূর থেকে দেখা আমাকে।
ও
এ তোরটাও দেখে, তোরটাও দেখে দাও।
আমার হবে না। কি সুন্দর লাগছে আমাকে আজকে, ওয়াও, দুজনকেই লাগছে কি সুন্দর।
চলো নাও। Oh my God,
Oh my God! Wow!
তো গাইস আমরা এখন টোটো পাইনি, আর আমরা কখনোই টোটো পাই না, এটা আজকে নতুন কিছু না।
bad luck. এটা হয়ে আসছে জন্ম জন্মান্তর।
হ্যাঁ, মানে হয়েই আসছে। তাই আমাদের এখন পা গাড়ি আছে, পা গাড়ি দিয়ে আমরা এখন হেঁটে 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 যাচ্ছি। আর তোমরা একবার জাস্ট রাস্তাটা দেখো,
সেদিকে মাঠ,
পুরো মাঠে জল জমে গেছে এইদিকে, পুরো এখানে যা জল জমে গেছে প্রায় এক কোমরের উপরে জল, প্রায় এক কোমরের উপরে।
তা হবে। এখানে একটা ছোট্ট মন্দির।
এখন আমরা বাসের জন্য ওয়েট করছি, বাট আসবে কি সন্দেহ।
এ খুব অবুঝের মতন করে। না, আমি আগে মুখগুলো মুছে নি। আমার টিপটা আছে তো,
আমি আবার সিঁদুরের টিপ পরে এসেছি।
নে কর।
টাকা না গাদি
এই টাকা কি হয়েছে?
সরাবনি।
সাইরা
ছি, ডিমের সেই সাদাটা যেন দিয়ে
এই হাতটা ধর, হাতটা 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 ধর তো। এই গাইস দেখো আমার দুটো চেলা, এই যে
চেলা চেলা পেট ফুলে।
চেলা নয়, দুটো দুটো মোটা মোটা মানুষের মধ্যেখানে আমি রোগা শুনতে
তুই ভিডিওটা কর, ভালো করে কর ভালো।
আমি হাঁটতে পারছি না, আমি হাঁটতে পারছি না।
গাইস আমি খুবই রোগা হয়ে গেছি, তোমরা কমেন্ট করো না যে রোগা মানুষটাকে কেন নিয়ে গেছো।
প্লিজ সাবস্ক্রাইব this ছাপড়ি গাইস।
হ্যাঁ যদি সাবস্ক্রাইব করতে হয় করে দিও গাইস, আমি সেটাতেও খুশি। যদি ছাবড়ি ভেবেও করো তাতেও লাভ নেই। আমারই
এইটা এইটা স্ট্যাটাস দিবি এই ছাপড়ি
আমার
তোরই তো মন।
আমারই আমারই হচ্ছে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
এইরকম জুতো নিলে
ভাল লাগবে। গাইস চলে গেছে।
সে কই? সে সে
কোনো মানে আছে? অসভ্যদের মতন কথা।
ও ও গাইস ও চলে গেছে, ঠিক আছে, সেটা আমাদের দোষ নয়। আমরা এখন কোথায় যাচ্ছি?
আমি কেন বাদ
আজ মেরি জানাম, বাট গাইস
গাইস গাইস বলছে কথার কথা না।
এই একটু বন্ধ কর, একটু বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, একটুখানি বন্ধ কর।
না বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, vlog সব সময় চলতে থাকবে। তা
এই যে আমারটা কি ভালো লাগছে,
কি ফালতু লাগছে,
ফোনটা ধর তো। আমি চুলটা খুলেছি গাইস, আমাকে কেমন লাগছে কমেন্ট করো।
একদম ফালতু লাগছে তোকে।
মোটেও নয়, ভালো
আর এখানে সেল চলছে,
বিক্রি একটা সেল চলছে।
কোথায়?
এই তো, হ্যাঁ
যাবি চ।
এই যাবি?
আমরা টাইগার হিল দেখতে দেখতে যাচ্ছি কলেজ মাঠের দিকে।
এই অনেক দোকান বসেছে, সেগুলো দেখা।
এই তো কত দোকান বসেছে, সেগুলোই তো দেখা যাচ্ছে। এখানে কত গাড়ি।
দে এখান থেকে, এখানে। গাইস আমরা এখন যাচ্ছি,
ক্যামেরাটা আরেকটু ওপর দিকে কর। হ্যাঁ, দেখ আমার মাথাগুলো কেটে যাচ্ছে। মাথা কেন কাটছে? মাথা যাবে
কারণ আমি অনেকটাই বেটে, যে কারণে তোরা অনেক লম্বা। এই যে আমার দুইটা দিদি, ঠিক আছে। তুমি কিছু বলবে? তোমার মনে হয় কামড়িটা খুলে গেছে, এক পাশে চুলটা চলে এসেছে।
এই ক্লিপটা দিবি না কিন্তু, ওই ভালো ভালো ক্লিপ দিবি কিন্তু, বাজে বাজে যেগুলো তো আছে সেগুলো দিবি।
নিচু হতে হচ্ছে আমাদের কথা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, কিন্তু আমরা রাস্তা জানি না।
হুম, তারপরে হুম আমিও জানি গাইস।
আমিও জানি না।
আমরা জানি এই দিক দিয়েই যাই কলেজ পারে, কিন্তু এদিক দিয়ে
হ্যাঁ
এই দেখ না, একটা টোটো কাকুকে জিজ্ঞাসা কর না রে।
কোন দিক দিয়ে যায় আর জানি না। এবার আমরা চলে যাচ্ছি টোটো করে। আমার এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাইস, এই কোন একটা সাইকেল এসে আমাকে ঠুকে দিয়েছে।
কি করে ও আচ্ছা হাই,
তুই বারবার হাই হাই করছিস কেন?
হাই, ওটাই তো মিমটা বানাবি। খেলা হচ্ছে তো।
এখানে খেলা হচ্ছে। রাস্তার অবস্থা কি?
লাল পড়লে ও ওই সাইডে যে ব্রিজটা আছে ওই একটা, ওটাও দেখো, ওটাও দেখো, ওই সেই একটা ব্রিজ, ব্রিজ কত ব্রিজ, আর এই একটা ব্রিজ, ব্রিজ ব্রিজ ছিল,
ওটা মানে জং ফং হয়ে গেছে বলে সেই এখন আসছে ব্রিজ, সেখানে আবার বিল্ডিং হচ্ছে কি সব। কলেজ বাড়ি গিয়ে দেখাচ্ছি। কলেজ বাড়ি কি দারুণ করেছে দেখ।
তুই কর না। আই ভাল লাগছে গাইস,
হুম,
সামনে কটা ছাবড়ি আছে গাইস, দেখতে পাচ্ছ তোমরা? তোমরা দেখতে পাচ্ছ?
এই শুনে যাস না, কোনো একটা রেস্টুরেন্টে যাওয়া হবে।
আমরা তো ছাবড়ি প্রো, আমরা তো ছাবড়ি প্রো।
হয় না
তোর অর্ধেক কথাই আমাদের বিশ্বাস হয় না।
Relax and take notes while I take tokes of the marijuana.
এ ভাই, এ ভাই, এ ভাই, অপমান করলো গাইস। আমি ছেলে দেখছিলাম অ্যাকচুয়ালি।
कुछ समझे दया?
हाँ सर, इसका मतलब है।
हाँ, इसका मतलब है।
এখানে।
দুপুরের দিকে মানে একটু বিকাল বিকাল এলে এই জায়গাটা আরো ভালো
এই দেখ আমাদের স্যারও করছে।
ভাল লাগছে রাতের। এদিকে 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 দেখ।
পাগলি। মারবো এক চড়, তুই ঢোক ভিতরে।
Relax and take notes while I take tokes of the
আমি অনেক চিকেন স্টিক মোমো নেই, ঠিক আছে।
মুড়ি খাচ্ছে।
সো এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় আটটার কাছাকাছি। এই প্রথমবার আমরা তিনজন এতটা রাত পর্যন্ত বাইরে। আর এই প্ল্যানটা ছিল আমাদের সেই স্কুল টাইম থেকে, ফাইনালি আজকে সাকসেসফুল হলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।